দেখুন সেই বানানো পেঁচা ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল বন্ধুরা, এবং সে তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি সেই বানানো পেঁচা ঘুড়ির ওড়ানোর ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওটিতে দেখাবো এই পেঁচা ঘুড়িটি উড়লে কত সুন্দর দেখা যায় আর আমরা এই পেঁচা ঘুড়িটাকে কীভাবে ওড়াচ্ছি। এই ঘুড়িটি কিন্তু কম বাতাসে অনেক সুন্দর ওড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকলে অবশ্যই বুঝতে পারবেন এই ঘুড়িটি উড়লে কতটা সুন্দর দেখা যায়। আর দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলবেলা আমরা ঘুড়িটিকে ওড়ানোর জন্য নিয়ে এসেছি এবং আমাদের পেঁচা ঘুড়িটিকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই ঘুড়িটি সর্বপ্রথম আমি বাংলাদেশে বানিয়েছি, এর আগে কেউ কোথাও এই পেঁচা ঘুড়ি বানায়নি। তো আপনারা চাইলে এই ঘুড়িটি বানানো শিখতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিয়ে রেখেছি এই ঘুড়িটিকে কিভাবে বানাইতে হয়। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ছেলে এই ঘুড়িটিকে দেখে চলে আসছে। তো আমরা ঘুড়িটিকে একটুর মধ্যে আকাশে উড়াই দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দরভাবে কিন্তু আকাশে উড়ে গেল এবং কোনো সমস্যা ছাড়াই কিন্তু ঘুড়িটি আকাশে উড়ে গেল। তো এই ঘুড়িটি কিন্তু দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এবং এই ঘুড়িটিতে যখন আমি আরও কালার করব তখন আরও সুন্দর দেখা যাবে। এবং দেখুন এর ডানাগুলো কত সুন্দরভাবে নড়তেছে এবং যখন ঘুড়িটিকে এদিকে ওইদিকে দুলতেছে তখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা এই ঘুড়িটি চাইলে আপনারা বানিয়ে গ্রামের মানুষকে চমকে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু অনেক উঁচুতে গিয়ে পৌঁছে গিয়েছে। সে দেখুন আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি কত উপরে ঘুড়িটি উঠেছে এবং জুম ধরার পর দেখুন ঘুড়িটি কত সুন্দর দেখা যাচ্ছে। যখন ঘুড়িটি দুলতে থাকে তখন কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা। পরন্ত বিকেলে এই ঘুড়িটিকে আরও বেশি সুন্দর লাগতেছে আজকে। এই ঘুড়িটি আসলে খুব সহজেই বানাতে পারেন আপনি। আমাদের চ্যানেলে কিন্তু একদম প্রপার তথ্য সহকারে ভিডিও দেওয়া রয়েছে এই ঘুড়িটি কিভাবে বানাবেন। আর অনেকেই রয়েছেন আমাদের চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আপনারা জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আমি এখানে কিন্তু প্রতিনিয়ত এরকম ঘুড়ির ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা এই ঘুড়িটি অবশ্যই বানাবেন বন্ধুরা, একবার হলেও বানানোর চেষ্টা করবেন। এই ঘুড়িটিতে যখন আমি ডিজাইন করব তখন কিন্তু আরও সুন্দর লাগবে। সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আমি পরবর্তী আরেকটি ভিডিওতে দেখাবো এই ঘুড়িটিতে কিভাবে আমরা কালার করি এবং কালার করলে সে আকাশে কত সুন্দর দেখা যায়। যখন টানতেছি ঘুড়ির সুতা দেখুন পেঁচার মতো কত সুন্দর ডানা ঝাপটাচ্ছে।
তো ঘুড়িটি আপনারা খুব সহজেই বানাবেন বন্ধুরা। আমি সম্পূর্ণ প্রসেস বলে দিয়েছি, এই ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন সেই ভিডিওটি। সব সময় তো একই রকমের ঘুড়ি উড়ান, চং ঘুড়ি, ঢাউস ঘুড়ি কিংবা চিল ঘুড়ি। তো একবার এই ঘুড়িটিকেও বানিয়ে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন যখন ডানা ঝাপটাচ্ছে ঘুড়িটি কত সুন্দর লাগতেছে। তো আপনারা একবারের জন্য হলেও বলতেছি যে ঘুড়িটিকে বানিয়ে দেখুন, দেখবেন ওইগুলা ঘুড়ির থেকেও অনেক সুন্দর লাগে। তো আমরা ঘুড়িটিকে এখন নিচে নামাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন ঘুড়িটিকে নিচে নামাচ্ছি। একটি ছেলে সুতা টানতেছে এবং ঘুড়িটি দেখুন কতটা নিচে এসে গিয়েছে। তো সে একদম দেখুন অল্প বাতাসেও ঘুড়িটিকে ওড়াচ্ছে এবং দেখুন সে কত সুন্দরভাবে ঘুড়িটিকে ক্যাচ করে নিল। তো এই হচ্ছে আমাদের পেঁচা ঘুড়ি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য।